আচ্ছা, আমরা একটু এদিকে নজর দিই। এই সম্মানিত ভাইয়েরা, আমরা আমাদের এই বিক্ষোভ মিছিল যতদূর পর্যন্ত আছেন ততদূর থাকেন, আর সামনে আসার দরকার নাই। আমরা যে যেখানে আছি সেখানে দাঁড়ায় যাব। একটু মাইকগুলোতে একটু ঘোষণা দেবেন প্লিজ। আমাদের বিক্ষোভ মিছিল যতদূর পর্যন্ত আছে সামনে আর আগাবে না, যে যেখানে আছে আমরা সেখানে দাঁড়ায় যাব। মাইকগুলোতে, রিক্সায় মাইকগুলোতে একটু ঘোষণা দিয়ে দিবেন প্লিজ। আমরা যে যেখানে আছি আমরা বসে পড়বো। ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের জনশক্তি ভাইয়েরা, আমরা যে যেখানে আছি আমরা বসে পড়বো। আমরা একটু বসে যাই, আমরা একটু জায়গা নিয়ে বসে যাই সবাই।
আমরা যেহেতু এখানে হাজার হাজার মানুষ, আমরা সবাই একটু বসে যাই, আমরা সবাই একটু বসে যাই, অন্যান্য ভাইদের জন্য সহজ করে দিই। সামনে কোনো ভাইয়েরা আসার চেষ্টা করব না, পিছনে যে ভাইরা আছে আমরা বসে যাই। অনেক ভাইরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা যে যেখানে আছি বসে যাই। মিছিলের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইরা যারা আছেন, আপনার আশপাশের ভাইদেরকে বসিয়ে দিন।
সবাই বসে পড়ি, সবাই বসে পড়ি ভাই, বসে সুযোগ দেয় ভাই, সবাই বসে পড়ি ভাই।
আমরা একদম পেছন পর্যন্ত সবাই বসে যাব, একদম পেছন পর্যন্ত সবাই বসে যাব।
ভাই, এই মানুষগুলো ভাই সবাই বসে পড়েন।
হাজার হাজার মানুষ এখানে, কেউ সামনে আসতে পারবেন না। সবাই যে যেখানে আছে আমরা বসে পড়ি।
ভাই বসে পড়েন ভাই।
আজকে দৃশ্যটা সুন্দর লাগছে।